দেখুন, নিয়োগ পদ্ধতিতে ঘাবলা হয়েছিল, এটা প্রমাণিত। যতই তৃণমূলের নেতারা টিভিতে বসে বা স্ট্রিট কর্নারিংয়ে চিৎকার চেঁচামেচি করুক, চুরি হয়েছিল। পার্থ মুখার্জি থেকে নিয়োগ পদ্ধতিতে যত আধিকারিক, জীবন কৃষ্ণের মতো আরও এরকম অনেকে এই নিয়োগ পদ্ধতির ঘাবলার সাথে যুক্ত। আমি যদি স্বচ্ছ হব তাহলে মোবাইল ফেলতে যাব কেন? নিশ্চয়ই আমার মধ্যে দুর্বলতা আছে, আমি চুরি করেছি, তার জন্য আমি আমার মোবাইল ফেলে দিলাম। তৃণমূলের অনেক এমএলএ আছে, তাদের বাড়িতে ইডি যাচ্ছে না তো? তাহলে যারা যারা এই ঘাবলার সাথে, এই দুর্নীতির সাথে যুক্ত, তাদের বাড়িতেই ইডি যাচ্ছে এবং আরও যাবে। শিক্ষক নিয়োগে, বালি চুরিতে, কয়লা চুরিতে, খাদ্য চুরিতে, 100 দিনের কাজের চুরিতে যত ঘাবলা হয়েছে সব ঘাবলা উদ্ধার হোক। আর ইডি এবং সিবিআইয়ের কাছে অনুরোধ, তদন্ত সঠিক পর্যায়ে হোক, যাতে আসামি ছাড়া না পায়। এরা জনপ্রতিনিধি, লজ্জা করে না এদের? যে মানুষ এদের ভোট দিয়ে জিতিয়েছে, শিক্ষক নিয়োগের নামে অযোগ্য ব্যক্তিদের চাকরি দিয়েছে, আর যেসব সত্যি যারা ভালো শিক্ষক তারা রাস্তায় আন্দোলনে যুক্ত হয়ে দিনের পর দিন রাত কাটাচ্ছে। লজ্জা করে না তৃণমূলের? এই তৃণমূল বড় বড় কথা বলে কি করে? এই মুহূর্তে এই জীবন কৃষ্ণর আগামী দিন যেন আর কোনোভাবেই জনপ্রতিনিধিত্ব না করতে পারে, তার ব্যবস্থা করার জন্য অনুরোধ থাকলো ইডি এবং সিবিআইয়ের কাছে।